না, ওরে খেদা মুখির লিগা, ওরে খেদা মুখির লিগা, তবু খেদাই দিব।
ওই শরীরের ব্যবসা এটা জায়গায় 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 জায়গায়।
আবার কথা কস তুই। তুমি আর আমি তো
ছাড়ো না।
এই হারামির বাচ্চা, কি রে তুই দেখছো এই বেদব মাইয়ার কারণে আমাকে শুলে না দিতাছে।
আবার কথা কস, কথা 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 কস, দেখছো তোর চাইলে গেড়ি ধরে ভাই করে দিবি।
এই
হ্যাঁ বেড়াইতে গেছে
আচ্ছা রে বাই করো
দেখছো তো, আর বাসাতে বেরো।
মর্জিনা, ওই দেখতো কে আসছে, দরজাটা খোল।
কাকে চাই? মনে হয়ে আছে।
আসতে দে, আসতে দে। বসা,
আচ্ছা তুমি কেমন বলো তো?
বলো কেমন আমি? তুই এখানে কি চাস?
তোমার আমি
যা যা ভিতরে যা। বলো কি হয়েছে এবার?
বলো কি হয়েছে? তোমরা আমি কাল থেকে ফোন দিতেছি, তুমি আমার ফোনটা রিসিভ করো না কেন?
আরে রিসিভ করে একটু সমস্যা আছে, আচ্ছা একটু পারিবারিক প্রবলেম আছে, বুঝো না কেন?
কি সমস্যা?
নাহলে তো তোমার জন্য আমি পাগল, তুমি বুঝো না কেন? যেখানে যাই সেখানে শুধু তুমি আর তুমি, মন চায় তোমার এখনই তৈরি একবারে।
সরো, তোমার নাকামি আমি দেখছি, তুমি আমার একটু ভালোবাসো না।
ওরে আমার লক্ষ্মী শোনো, তোমার কত ভালোবাসি, তুমি দেখবা তোমার কত ভালোবাসি।
আচ্ছা শোনো, তোমার কাছে আসছে কি জানো?
বলো কি জন্য?
আমার কিছু টাকা লাগবে,
আজ দিব, যত টাকা লাগে দিব,
আমি একটু পার্লারে যাব।
সমস্যা নেই, দিব। কত লাগবে? 5,000, 10,000, 15,000, 20,000?
না এত লাগবে না, 10,000 টাকা লাগবে।
তাহলে এই জন্য তো তোমাকে একে ভালোবাসি। তোমার যতটুকু প্রয়োজন অতটুকু নাও, বেশি টাকা নাও না।
আমি ওই জন্য তোমার অনেক ভালোবাসি।
আসো না এখানে একটু আমরা,
আরে কি করো, আমি তোমার বাসায় আসছি।
সমস্যা নেই, কেউ নাই আমার বাসায়, তুমি আর আমি, আর কাজের মেয়ে তো কাজ করতেছে। আসো,
আচ্ছা আমি বুঝি না, তুমি কাজের মেয়েটার ওরকম রায় দিছো কেন?
সমস্যা কি?
দেখলাম তো কেমন করে তাকায় থাকে,
আরে তাকাক, আসলে কি আমাদের বাসায় কাজের মেয়েকে কাজের মেয়ের মতো রাখি না, নিজেদের নিজের ছোট বোনের মতো রাখি। ওরে আমি ছোট বোনের মতো দেখি, ছোটবেলা থেকে তো বড় হয়েছে আমাদের বাসায়, ছোট বোনের মতো দেখি। আসো আসো।
দেখছো?
কি?
এই শয়তান বাচ্চা, এদিকে দেখছো তুমি ওর তোমার বোনের চোখে দেখো।
আরে শোনো, ও কি লিখে তাকাইছে জানো? ও মনে করছে হয়তোবা কোনো নাস্তা টাস্তা দিতে হবে, এই জন্য ফুসকি দিছে, বুঝো না কেন?
আর ওই বাসায় এগুলো কি পরে থাকে
বললাম না আমার ছোট বোনের মতো আমরা দেখি, আমাদের ফ্যামিলির একজন মেম্বারের মতো আর কি। যা তোর ম্যাডামের জন্য একটু নাস্তা টাস্তা নিয়ে যা। দেখছো চলে গেছে।
দেখছো? বাপ কত কাজের মাইয়ের।
আরে ওইটা ঠিক হয়ে যাবে, যখন তুমি আমার বাসায় আসবে না তখন ঠিক হয়ে যাবে। আসো না।
আমার তো মনে হয় তুমি কাজের মায়ের সাথেই করো,
হপ, ওরা আমার ছোট বোন।
তোমার আমার বিশ্বাস হয় না।
তুমি কি দেখছো তোমাকে ছাড়া অন্য কারো মেয়ের সাথে আমি কথা বলি, অন্য কারোর সাথে দিকে আমি তাকাই, তুমি দেখছো একবারও?
আমি তো তোমার পিছনে পিছনে ঘুরি না, তো দেখবো কেমনি?
না করলো না করলেও তুমি আমার এই ভিতরে আসো, এই জন্য আমি কারো দিকে তাকাই না। তুমি কত সুন্দর, তোমার চেয়ে কি সুন্দর মেয়ে আছে এই দেশে?
সত্যি কথা বলতেছ?
সত্যি। আসো না একটু, আরে আসো না, এরকম করো কেন? তুমি আর আমি তো।
ছাড়ো না।
এই হারামির বাচ্চা, কি রে
বুঝলাম না, তুমিও না
কি আমি কি না
কথা নাই বার্তা নাই, তুমি আইসা মনে করো আমার বান্ধব করছো না, তুমি এই নাচটা কেন?
এই মেয়েকে কি শুরু করছি?
আরে ওর চোখে ময়লা গেছে।
ওর চোখে ময়লা গেছে, ও বাড়িতে থাক, বান্ধবী বাসায় আয় লিগা।
আরে বা এটা একটা কথা বললাম মা, বান্ধবীরা তো বাসায় আসবে, আমি ওদের বাসায় যাই না, ওরা আমার বাসায় আসে না, সবাই সবার বাসায় যাই আমরা।
কেউ কেউ বাসা যাওয়া চলবো না। আর বান্ধবী কি এরকম কি বান্ধবীর উপরে যায় কি মানুষের চোখ দেখে ই দেখে?
শোনো মা, তোমার একটা কথা বলি, আমরা ছোটবেলা থেকে খুব ফ্রি, এই জন্য মনে করো এরকমই করি আমরা। আমাদের ভিতরে কোনো মনে করো যে খারাপ কিছু নাই, আমাদের পবিত্র বন্ধুত্ব।
এটা আয় তুমি কথা কম বলো।
ঠিক কথা। আর আন্টি ঠিক কথাই বলছে।
তুমি মা আসলে,
তোর বউ জানে এডি?
তোমরা আসলে ব্যাকডেটেড, বুঝছো? আমার বউ যেমন ব্যাকডেটেড, তুমিও ব্যাকডেটেড।
এই তুমি জানো না ওর বউ আছে?
জানে তো, জানলে সমস্যা কি?
আমি তো সবই জানি।
বউ থাকলে কি হয়েছে? বউ থাকলে কি বান্ধবী থাকতে পারে না, বন্ধু থাকতে পারে না?
হ্যাঁ, বউ তো বউর জায়গায় আছে আর আমি তো আমার জায়গায় আছি।
এই কথা কম বলো।
যাও তো ঘরে যাও।
কয় বউ বউর জায়গায় আছে, লড়াই সহ্য।
তোমার বান্ধবীর গায়ে হাত দিলে কি লিগা?
তোরা তোমার শ্বাস, তোরা তোমার শ্বাস আমার শরীরে হাত দিচ্ছে এই মাইয়ের কারণে। তোরা তোমার শ্বাস দিছে কে?
তোমার এত বড় সাহস, তুমি আমার বান্ধবীর সামনে আমার গায়ে হাত দিলা?
তুই শ্বাস দেখছস কি?
এই কিছু টাকা দাও তো, বাইরে যাবো।
এই তোরা তোমার শ্বাস কেলে এত অত নিছে কেমনে তোর?
যাও।
কি হইতাছে এখানে?
তুমি কি চাও?
তুমি লক্ষ্য করো না কিছু?
আরে এই মেয়ে কে বাসায়?
ওই যে বাইরের মাইয়া না ঘরে ফুটতে তুমি দেখো না, তুমি চোখ কান খোলা রাখো না।
আমি তো রুমে শুয়ে ছিলাম। ও বল
শোনো, তোমার আমি একটা কথা বলি, এই মার সাথে তুমিও আবার এই খ্যাত খ্যাত হয়ে যাও না,
কেমন বউ হয়েছো তুমি? এই মেয়ের কারণে আমার শরীর পর্যন্ত হাত দিচ্ছে।
দিব না। আমার বান্ধবীর সামনে তুমি আমার গায়ে হাত দাও কেন?
তুমি আর মার গায়ে হাত ছড়াও, হাত ছড়াও, তারপর কথা বলতেছি।
গায়ে হাত দাও? কথা বলো না, টানবা না, যাও।
আমি এখন আব্বার ডাক দিব।
আব্বার ডাক দিলি কি?
যা তো।
আরে আপনার কি পরিচয়, কেন আসছেন আমার বাসায়?
আমার বান্ধবী পরিচয় মানে কি?
বান্ধবীর গায়ে দিতে লেগে ঢেলে পড়তে হইবো? এই হচ্ছে বান্ধবীর নমুনা।
ডেল্লা
এই আচ্ছারা, এই যাবে রে।
কই বেরিব? তোমরা যাও তোমা,
কই যামু?
কই যাইব?
জ্ঞান করো না, বাড়িতে কিন্তু বাড়ি করে তুমি,
আমার বাসাতে আমার তোরা তোমার শ্বাস দিছে কে?
বাড়ি ঘর সব আমার নামে, যাও।
বাড়ি তোর নামে নাই।
এই ওঠ,
এই ওর হাত ধরবে না, যাও।
তোমার সমস্ত কম না, তুমি আরেক মাইয়া না কই
আরে এই মেয়েটার লাগে তোমরা এরকম করতেছো কেন?
কি করবো? আর করলে না আসবো, ছাড়ো।
ছাড়, আরে ছাড়,
যাও, তোমরা এরকম করবা না।
আরে ছাড়তে কইছি কিন্তু।
আরে ও খুব ভয় পাইতেছে, এরকম করবা না।
ওই ভয় পেয়েছে মানুষের জামাইলা ঘুরানোর সময় পাবে না, তোরা শেষ করলাম, ছাড়।
বোমা তোমার শ্বশুরে ডাক দাও, যাও।
আব্বা, আব্বা
এটা কিন্তু ঠিক হইতেছে না।
আরে তুমি কিছু চিন্তা করো না,
এ তুমি বাইরে না কি লিগা? হ্যাঁ,
ওরা বেড়াবেড়ি যদি করে ওরা চালাক দিয়ে তোমার বিয়ে করবে,
এই তোর ঘরে থেকে ম্যাডাম আবার কথা তালাক দাও, তোমার বিয়ে করবো। তোমার শ্বাস দিছে কে তোরে?
ঠিক আছে?
সরেন তো, সব বাইর করে দিবি তোর 14 শিখের বাপ না খায়।
সব বাইকের তুমি করে।
জানো যে ওর ওয়াইফ আছে, তারপর ওর লাগায় ডলার
এই তুই ওর গায়ে হাত দিস কে?
সর বাইরে করতে টাকা পয়সা পায় না।
ওকে আজ ওর এই জায়গায় গলা টিপে মেরো।
দেখছো তুমি কিছু বলবো না?
কি দেখবো? হ্যাঁ বাইরে আমার বাসা থেকে বেরো, ব্যাগ নাও, বাইরে ধর, বেরো।
বেড়ানো।
বেরোবো মানে?
কি হাঙ্গা করতে মন চাইবে না রে? হ্যাঁ হাঙ্গা করবি কর?
হ্যাঁ হ্যাঁ, ও আমার বিয়া করবো।
এই কথা কম কর।
তোর সাহস তো কোনো, তুই আবার কইছিস তোরে হাঙ্গা করবি? হ্যাঁ তোরে হাঙ্গা করবো, তোর 14 শিখের ভাত খাওয়াবো।
হ্যাঁ, আর কর্মী আমি হাঙ্গা।
আমি যদি সংসার করতে না পারি কেউ সংসার করতে
এই আর শরম লজ্জা নাই, এই মেয়ের তো লজ্জা শরম নাই।
এই তুমি কিছু বলবো না?
আর কি করবো?
কি করবো?
এই কিসে
কি হয়েছে তুমি চোখে দেখো না কিছু? কি হয়েছে?
হ্যাঁ, কে পোলারে শাসন করো না কিছু না, পোলা বাইরের মাইয়া এনে ঘরে ফুর্তি করে।
হ্যাঁ
এটা কি
আব্বা আমি বলি, আমি একটু বলি, আমার একটু বলার সুযোগ দাও।
বান্ধবী বলে। আর তুই না বল, তুই কি কবি?
এই মেয়েটা না খুব অসহায়, কিছু টাকার জন্য আসছিল। আমি বলছি ঠিক আছে আমার আব্বার সাথে তোমার কথা বলাই দিব। এর ভিতরে আম্মা আর আমার এই যে তোমার বউ আইসা দেখো যা শুরু করছে।
বান্ধবীর এমন জড়ায় ধরে এনে হুইয়া পড়ছে বান্ধবীর লিয়া। তা কেমন বান্ধবী?
ওই যে সাহায্যের লেগে আইছে,
না আব্বা,
আর তুই চাইছি আমার ভালো আমি কি বৌমা জানি কই যাবে দেই কই যায়। আয়া দেখি এমন করে উঠটা এরম করে লেয়া চোখের বলে ময়লা পরিষ্কার করে, একজনের শরীর পরে একজন শরীর কি ময়লা পরিষ্কার করে।
জিবলা দিয়া ময়লাটাই না
ময়লা বসে করতেই পারে,
কেমন বেহাই আমার কম কথা কয়।
এই মা
এই গলা উঁচা কথা কবি না, একটা ফাটালাম দূর একেবারে।
তোমার খবর আছে কিন্তু বলে দিলাম।
কি আর খবর আছে? হ্যাঁ একবার অন্য দোনটার বাসাতে বাইর করে দিব।
দাও না একটা
আরে এমন ওই আমার শরীর হাত দিছে ছেলের কারণে।
কিরে?
জিগাও।
হ্যাঁ
বেয়াদব মা, একটা বেয়াদব।
এই আমার কথা কয়।
হেই বেটি,
এই আর আজকে শেষ করুম, জানে শেষ করুম আর আজকে।
কিরে মারো না কে, মারো না কে, মারো না কে?
দেখছেন
এই কি ঢাকা শহরে পুরুষ চোখে দেখো না?
বাইরে না বাসাতে এখন খাড়া রইছে।
কেন চোখে দেখবো?
হ্যাঁ যাই না শুই না একটা সংসারী বউ আছে না?
আই তুই না বল কই উঠোস?
বউ আছে তাতে আমার কি?
ও বউ আছে তাতে
আমার কই বউ আছে তো আমার কি
এই গাছ দেশকে
তোমার
দেখছো কি করবো? চুমা দিব?
আরো দুটা দে, আরো দুটা ধরে।
বেয়াদব।
দে, দাও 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 দাও।
ওরে আজকে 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 করে বলছে। হ্যাঁ
এমন জানলাম সকাল বিষ খামাইরা লাইতাম, লবণ খামাইরা লাইতাম তোরে।
আমি যদি বুঝতাম না তাহলে তোরে মেরে লাইতাম আমি ঘরের ভিতরে।
পূজা তোরে পূজা করে লাইছিলাম।
তোর তুই কুজাত, তুই ভালো নি,
দেখছে
এই পূজা কাটলে একটা কলা গাছ যদি বানাইতাম না।
তোর বংশ ভালো। আমার নানা এত 10 বেটি লেগে ঘুরে, হেসব তো করতে পারস না।
তুই দেখছস আমার বাবা 10 মিনিট লাগবো তোর লোক ছিল।
হ দেই তো, হ বুড়া বয়সে তো দুইটা বিয়া করছে, তুই বান্দির
এক বান্দির পোলা কথা আমবা তো বদমাশের জন্ম না দিয়া বাগানে বাগানে কলা গাছ তৈরি ই করতাম, কলা ওই তো কলা খাইতাম আর কলা বেচতাম।
তোর মতন মার পেট হইয়া আমার জীবনটা নষ্ট হয়ে গেছে গা।
এই চুপ কর না।
আমি একটা মনে করো কিন্নি ফকিন্নির পেট হইতাম তা ভালো আছিল,
আব্বু কিছু কর না কে?
হ্যাঁ জায়গা জায়গায় ভিক্ষা করতে তোরে কোলে লইয়া আর বিভিন্ন মেয়ে লোক দেখতে খালি।
হ্যাঁ তা ভালো আছিল,
আচ্ছা আপা দাঁড়ান, এই মহিলাকে বাইর করে বেরো।
হ্যাঁ তা ভালো আছিল। তোমরা তো জানো, তোমরাই তো জানো।
এই বনা খারাস কেলে দোকা খারাস না বা।
এই আমার স্বভাবটা আমার নানার মতন হয়েছে। আমার নানাই যখন মেয়ে মানুষ দেখলে জিবলা লকটক করে আমার এরকমই করে।
হ্যাঁ মাইয়া মানুষ জিভ লড় কথা। আমার বাপা তো মাইয়া বেটি ঘরে লইতো না তোর মতো, তুই তো ঘরে লইয়া বসছস রাস্তার মাইয়া বেটি।
তোর বাপে মনে কর রাস্তার ওকিন্নি ফকিন্নি কোনোটা বাদ দেয় নাইকা, আবার তুই কথা কস।
তা তো আমার বাবা রাস্তা আছে, তোর বাবা তোর মতো ঘরে লইছে।
লুচ্চার মাইয়া কথা কস বেশি,
তুই বড় লুচ্চা।
এই তুমি উঠো তো।
হারামি গাড্ডি।
এই আর সাহস কত বড়, আমার পোলাটা নিলে সাহসটা কত বড়।
এই কে উঠবো?
এই আমি তোর পোলা না, যা।
এই স্যার কি তেরা উঠে গেছে?
হ্যাঁ বেড়াইতে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
এই ছেড়ে বাই করো।
উঠছে তো।
এই বাসাতে বেরো, পরে ওরে দেখতেছি। তুমি বেরো।
বেরোবো মানে?
কি
এই বেরোবো মানে?
আচ্ছা তুমি কোন অধিকারে এখানে থাকতেছ? হ্যাঁ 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 অবশ্যই।
কোন অধিকারে শুনতে চান? ওনার আমার বিয়ে হয়ে গেছে অনেক আগেই, বুঝছেন?
কি কতদিন আগে বিয়ে হয়েছে?
ওর সাথে আমার বিয়ে হয়েছে আর 6 মাস আগে বিয়ে হয়েছে।
কতদিন আগে?
কেমন বেলা জানবো শরম লজ্জা না মুখ কেন না মুখ আটকা না তুই জানিস তোর ঘরে বউ আছে?
গরম বাবা আরো 10টা থাক,
আরো 10টা থাকবো
তবু আমি ওর কাছে বিয়ে হয়েছি, বুঝছেন?
বিয়া বসে তুই রাস্তায় থাকবি, তোরা ঘরে কইছে কে?
কেন রাস্তায় থাকবো? আপনার রাস্তায় থাকবেন, আমি আর ওই ঘরে থাকবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হইচই করো না। শোনো, তুমি ওর কাছে বিয়ে হয়েছে তোমার ওর সাথে 6 মাস আগে?
হ্যাঁ হ্যাঁ, জিগান, ওরে জিগান।
আরে আমি জীবনে বিশ্বাস করি না।
তাইলে ওর নিয়ে তোমার পার্সোনালি দূরে কোথাও রাখো, এই বাড়িটা ওর না, বাড়িটা আমার। আমি প্রয়োজন ওর সহ লাত্তি দিয়ে বের করে দেবো। যাও,
কি বলো তোমার বাবা?
আরে পাগল হয়ে গেছে, মেন্টাল মেন্টাল, এটি মেন্টাল মেন্টাল মেন্টাল,
এই যাও বেরো।
কে মেন্টাল?
বড় মেন্টাল তো তুই।
এটি সব মেন্টাল হয়ে গেছে।
তুই নিজে বলো, তুই নিজে বলো, তুই বিয়া করে চুরের মার বড় গলা।
মারো না কে? মার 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 মার।
তোর এখন দুইটা তোর সাহস কত বড়?
আর বাই কর, আর বাই কর।
হ্যাঁ, তুই বিয়া করে আগে তো বড় বউ বিয়া করছি
এই এই হন, তুই আমার বউ যেমন তোর অধিকার আছে এই বাড়িতে, ও আমার বউয়ার অধিকার আছে।
আমি থাকতে দ্বিতীয় কোনো বাসা আইব না।
ওর এবারে কোনো অধিকার নাই, ওর কোনো অধিকার নাই।
তুই কে?
চলো তো,
তুই কে?
তুই বেটা,
কে যাইব? চলো।
হ্যাঁ তুই কে?
তুই কে?
তুই এসেছিস পরগাছা, তুই আমগো বাড়িতে আইছিস, আমার বাপের লগে বিয়ে হয়ে আইছে।
হ্যাঁ তুই
কবি আমি বলতাছি কথা কম কবি, আঙ্গুল নামায় কথা না, আঙ্গুল উড়ায় কথা কইলে কি করবি?
আঙ্গুল নামায় কথা ক।
এই বেটি কি করবি? ওর লিগা তোকে আমি বাড়িতে বাইক করে দিতে, তোকে গাড়াইতে পারি।
কি তুই কি করতে চাস? কি করতে চাস তুই?
তুই তো আবার কথা কস, কথায় কথায় কথা কস, দেখছো
দেখছো এই বেদব মাইয়ার কারণে আমাকে শুলে না দিতাছে।
তোর চাইলে গেড়ি ধরে বাইক করে দিবি ঘরের থেকে।
এই
এই বেটি কথা কম ক।
কি শুরু করছিস তুই? ওরা করতে বেরিয়ে যা, তুই ওরা করতে বেরবি, তুই বেরবি
কি বেরিব? এই বাড়ি আমার বাপে আমার জন্য 18 বছর হয়েছে, তখন আমার নামে লেখা দিছে,
না, তোর নামে হয় নাই অন্তরি।
দাঁড়াও, এমনকি তুই এই বাড়িতে দোনো বউ লিয়ে থাকবি?
আমার নামে লেখা দিছে। হ হ,
হ্যাঁ, মানে ওরে খেদাবি না?
এত কথা কসকে?
না না, ওরে খেদাবি না।
এই শরীরের ব্যবসায়ীরা,
ওরে খেদা মুখির লিগা, ওরে খেদা মুখির লিগা, তবু খেদাই দিব।
ওই শরীরের ব্যবসায়ীরা জায়গায় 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 যায় ওই দা হলা।
আবার কথা কস তুই, আবার কথা কস।
এই মুখ সাবধানে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, তোর কারণে আজকে মাই পুতো মধ্যে এই অবস্থা চলতেছে।
চুলের মুঠি ধরে বাই কর।
মা মাইনা নিলেই তো হয়।
কে তোর মানবো? আমরা বউ পছন্দ করে আনছি না, অত পছন্দ করছে, এই বউ তো আমরা ঘরে উঠাইছি, তোর উঠাম কে?
শুনেন, আপনার ছেলে যদি পছন্দ করতো আপনার ছেলে আমার বিয়ে করতো না।
বিয়া করবো না, তুই তো আগে আমার পোলার পটা পটা
বিয়া কর।
এই হন, তোর আমি বইলা দিই সাপ সাপ।
বাড়ি ঘর দেখছস।
এই চুপ, তোর আমি সাপ সাপ কই।
হুম হুম হুম
ওর সব কথাবার্তা শূন্য যদি তুই বাড়িতে থাকতে পারস তাহলে থাকবি, না হলে থাকতে পারবি না।
কে থাকবো আর কে না থাকবো এটা তো দেখা যাব। ওটা আমি কিছু কম না, ওটা আইন কইব। এটা তোর আইন।
দুধ তোর আইন, তোর আইন গুললা মনে কর আমি খাইয়া লাইছি অনেক আগেই।
হুম, তোরে খাওয়াইছি না, এটারও লগে খাওয়াবো।
এই এ বেডির চুপ থাকতে ক, চুপ থাকতে ক।
কে চুপ থাকবো? আমি এই বাসায় গেছি, আমার অধিকার বেশি। হ্যাঁ, যদি আমার এই বাসায় থাকতে আমার সব কথাই না থাকতো।
এই তুমি কিছু কম না দেখি। এই সর, ওদিক যা।
এই এদিকে দাঁড়া, চুপ করে যেয়ে দাঁড়াবি, সামনে যাবি না। একবার খাবরা গাল করে এলাম।
এই
তোরা থাপড়ে একটা কানে মিশতে দিব।
তোর সাহস তো কম না।
এই তুই আর লগে আতাতে করস কে?
কি করবো? চুমা দিব?
হ্যাঁ হ্যাঁ কুলে লয়ে আসবি,
কলালা নাচবা কে? ওরে মা গো, কত ঠেকা।
চলো, আসো আসো।
কই যামু? কে বাড়ি করতে যামু কি লিগা?
যাবি মানি বাড়ি কর, যা
হ্যাঁ, গায়ে হাত দিবি না।
ওর মতো একটা বেলাতে নির্লজ্জ শরীরের ঘরে জায়গা।
বাইরে করে।
আমরা এই
এই কথা কম, ঠোঁট কম চালাবি।
এই তুই কথা কম কর।
চুপ।
আমরা প্রয়োজনে ওই বাড়িতে থাকুম, ঠিক আছে? এই বাড়ি যেহেতু ওর নামে লেখা দিয়ে দিছি, থাক কয়দিন, এই যেরকম দলা চামড়া বেশি দিন থাকবো না, একটা দিন একটা সময় থাকবো, আর পাশে লাত্তিতে বের করে দেবো।
অর্থাৎ ব্যবসায়ী এটা।
আর যা তোরা বাইর থাক, তুমি গরম করো না, মাথা গরম।
এই থাকবো না থাকবো, আমরা বলে থাকবো, আমরা বেরোন তো, পাশ থেকে বেরোন।
আমি দেখতাছি ব্যাপারটা, তুমি বসো, আমি দেখতাছি।
জায়গা জায়গায় জায়গা জায়গায় এক সারা করে ঘরে এক করে।
বাইরে তোর বলিয়া
কথা ভালো মতো বলবেন,
হ্যাঁ
এই বসো।
তোমার মায়ের কথা ভালো করে বলুন
হ্যাঁ
আচ্ছা আমার মায়ের,
করো।
কি কইবো?
এই সর, তুই সর, সর, ওদিকে যা, ওদিকে যা।
হ্যাঁ আপনার কি ফিডার খাইবো না করলে আসবো? কে সরবো?
এই তোর বলিয়া বাইরবি,
করতেছে কি অবস্থা?
আসো
তোর বলিয়া বাইরবি বাসার থেকে, নাহলে তোর বউরে কিন্তু গারাম হন।
আসো তো, শোনো শোনো,
আর তুমি বাসা থাকবা?
আপনারা জানো ওর কি করা লাগতেছে, আমি ব্যবস্থা করবো।
ওই ঠিকই থাকতে পারবো। আরে চিনো তুমি, ওই যে কয়দিন আগে দেখছো না ফেসবুকে টুনটুনি কাটটা দিছে, ফেসবুকে দেখো নাই টুনটুনি কাইটা দিছে, এরকম দেখবা যে ওই একদিন ওর টুনটুনি কাটটা আর এই যে পার্স আছে না, পার্সের ভিতরে ভরে দিয়ে দিব, খুব এটা লিয়ে বাড়ির যা ফ্রিজে রাখবি, যখন দরকার হবো বাইর করবি। আয়ো
এই কুল হইব না, এই কুল হইব না।
যা বাইরে,
আয়ো আয়ো, তোর টুনটুনি এক টুনটুনি
একটা জানোয়ার কথা
ঘরের তো বাইরে।
থাকবো না, তোর টুনটুনি টুনটুনি কাটটা দিব।
জানোয়ার লইছিলাম।
শয়তান ময়তান কোথাকার, পুরো বাড়িটার পরিবেশ নষ্ট করে ফেলেছে।
এই এদিক তাকা, তুই আমার বেডরুমের আশেপাশে যাবি না, যদি দেখছি না চুলে একটা একটা করে ছিঁড়মু।
ওরে তোর বেডরুম আজ থেকে
আমার বেডরুম আজকের পর তো
এই এই
আমার।
পাকের ঘরে থাকবি তুই শয়তান।
চুপ, তোরা দুজন এই কথা কম কর।
যদি দেখছি না আচ্ছা বেদব কে আমার বেডরুমে তোর ঠাই নেই।
দুই বললে আমি বেডরুমে থাকুম, তোরা দুজন দুই চুপ থাকবি।
কে চুপ থাকবো?
বেডরুম একটা, আমার কথা শোন, নাহলে তালাক দা দেবো।
হন আমি কি কই আগে হন,
কথা শোন।
তোরে আমি তালাক দিয়া দিব, আগে হন আমি কি কই।
আচ্ছা
তুই তালাক দিয়ে যা তো।
আচ্ছা বেদব, আমি তোর কোনো কথা কইনি, অসভ্য।
ক কি করবি, ক কি করবি?
তুই গা তুলস কে লিগা? তোর এইভাবে থাকবো না, ঘরের সমস্ত কাজ করবো, রান্না বান্না, কাপড় চোপড় দেওয়া, থাল বাটি দেওয়া সব করবো, আর আমার বেডরুমে আমার সময় মতো খাবার পৌঁছাই দিতে হবে।
ওরে ওমা,
আচ্ছা হন হন, এদিকে আয়, এদিকে এদিকে হন, এদিকে আয়, আয় এদিকে আয়।
বুঝছো কি শুনবো আজকে আমার ফোন দাসি ক, আমি কি বয়রানি ক না, আমার ধরবি না ক।
আচ্ছা এদিকে আয়। তুই কি আমার ভালোবাসস?
আগে বাসটা মন বাসি না, না না ক না কি লিগা না, আমি তোমাকে দাঁড়াবো না, ওই মাগি টুলে দাঁড়া না।
হ্যাঁ, তাই এনে খাড়া সুন্দর করে তুই এনে খারাস না তোর। আচ্ছা ঠিক আছে, এদিকে আয়।
এই কথা ভালো করে বলবি,
কি কইব তোর
আচ্ছা ঠিক আছে, চুপ থাক, চুপ থাক।
বেয়াদব অভদ্র।
তুই বেদাব, তোর 14 গোষ্ঠী বেদাব।
আচ্ছা চুপ থাক, চুপ থাক, চুপ থাক। হন এদিকে আয়। হন, তোরা দুজন আমার ভালোবাসস না, তাহলে এক কাম করবি, তোরা খাটের দুই দিকে দুই কোনায় শুবি, আমি মাঝখানে শুবি। চল ঘরে চল, চল ঘরে চল, চল, হ্যাঁ চল।
জীবন না।
তোকে কেমনে রাখবাম আমি জানি।